গুড মর্নিং সবাইকে, আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে সকাল, এখন সকালবেলা সাড়ে ছটা বাজে, মঙ্গলবার। এই যে আমার মেয়ে বাবাম, গুড মর্নিং বলো।
গুড মর্নিং। আজ আজকে আমার জিকে এক্সাম আর আর কালকে হলো আমার ইংলিশ এক্সাম।
এই হ্যাঁ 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 আজকেও জিকে এক্সাম, কালকে ওর ইংলিশ এক্সাম, সব ইংলিশ পরীক্ষা চলছে। তো সাড়ে ছটা বাজে, এখন যাবো স্কুলে দিতে। সকালবেলার এই টাইমটায় বেশি কথা বলতে পারি না, তাড়াহুড়ো থাকে, স্কুলে পৌঁছে দেওয়ার পর শান্তি। আর কালকে আমি ভিডিও করতে পারিনি, শরীরটা একটু খারাপই যাচ্ছে আর কালকে, ওই জন্য। তো চলো আজকে মানে সানডের ভিডিওটা তোমরা পেয়ে যাবে, সরি কি বলছি, হ্যাঁ সানডের ভিডিওটা তোমরা আজকে পেয়ে যাবে, কারণ মানডে সোমবার কোনো ভিডিও আমি করিনি। তো চলো স্কুলে যাওয়া যাক। এই আমরা যাচ্ছি রিক্সা করে এখন স্কুলের দিকে। পারবে তো?
পারবো।
বাজে সাতটা পঁচিশ, এই জাস্ট ঘরে ঢুকলাম, ঘেমে গেছি, প্রচণ্ড গরম তো। আসার সময় বাজারের দিকে গেলাম, টুকটাক কিছু কিনে আনলাম, দেখাচ্ছি, একটু দাঁড়িয়ে নি। আর বাইরে না ভিডিও করবো কি, রাস্তায় গিয়ে মানে ফোনটাকে মানে অন করলে ভিডিওটা সব লোকজন এমনভাবে তাকিয়ে থাকে যে আর ভিডিও করা হয় না। তো ওই জন্য বাড়িতে এসেই আবার ভিডিও করি। দাঁড়া একটু বসে নিই পাঁচ মিনিট, তারপর আবার দেখাচ্ছি কি কি আনলাম। থেকে এনেছি যে শাক, এই শাকটা পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ লঙ্কা দিয়ে, রসুনও দেওয়া যায়। আমি পেঁয়াজ দিয়েই আমার মাকে করতে দেখেছি, আমার খুব ভালো লাগে খেতে এই শাকটা। কি যেন বলে নামটা ভুলে গেলাম, এই নামটা মনে করতে পারছি না, দুধ। যাই হোক। আর এখানে ধনে পাতা দেখো কোনটুকু ধনে পাতা দিয়েছে, দশ টাকার। আর এখানে রয়েছে হচ্ছে কাঁচা কুমড়ো। এই সবজিটা সবসময় একটু দামি, আর আমার ঘরে খুবই আসে, আমার মেয়েকে তরকারি করে দিই। আর আমার খুবই প্রিয় এই সবজিটা, কাঁচা কুমড়ো কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে একটু পাতলা পাতলা ঝোল টাইপের আলু দিয়ে করে বা মাখা মাখা করে করলেও ভাতের সাথে বা মানে রুটির সাথে হেভি ভালো লাগে, খুব ভালো, খুব ভালো খাওয়া সবজিটা। এইটুকু কুমড়ো কত যেন নিল, পঁচিশ না তিরিশ টাকা। এই এই মানে এই কাঁচা কুমড়ো সবসময় খুব দামি হয়। আমি তো ছোটোটা এনেছি, আর এর থেকে আরেকটু বড়োটা আনলে আরেকটু বেশি দাম নিত। এগুলো যত ছোট হয় তত মানে কচি হয়। আর এখানে রয়েছে কলা, মেয়ে খাবে। আর এখানে মেয়ের জন্য রয়েছে মোসাম্বি লেবু, জানি না মিষ্টি হবে কি না, মেয়ে মিষ্টি হবে কি না এই ভয় আমার এখন আনা হয় না মোসাম্বি লেবু, মানে একটু গ্যাপ দিয়ে দিয়ে আনি। যাই হোক, চেনাশোনা একটা দোকান আছে, ওখান থেকে আনলে মানে মিষ্টিই হয়। আর এর মধ্যে রয়েছে উচ্ছে, আর এই যে লঙ্কা, যতই লঙ্কা আনি ঝাল আর হয় না। এটা নাকি বুলেট, দেখে তো মনে হচ্ছে ঝাল হবে না।
কখনো মোটা লঙ্কাগুলো ঝাল হয়, আবার কখনো ঝাল হয় না, ঘাস ঘাস কেমন একটা হয়। তো নিয়ে আসলাম দেড়শো লঙ্কা, আর এখানে উচ্ছে আছে। আর এই তো আসার সময় স্কুল থেকে, তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো, আমি একটু টুকটাক বাজার করে নিয়ে আসি, তো এই নিয়ে আসলাম। আর অবস্থা দেখো জামা কাপড়, আসলে কালকে জামা কাপড় ভাঁজ করিনি, অনেক জামা কাপড় কাচা হয়েছিল। আর এই শাড়িটা আমি পরে গেছিলাম, এটাও একটু রোদে দেবো আজকে। তো এরকম অবস্থা রয়েছে বর্তমানে। আর একটা ঘরে তো সম্রাট ঘুমাচ্ছে, ওই ঘরের বিছানাটাও ঠিক করা হয়নি, পুরো উল্টো পাল্টা এখন আমার ঘরের অবস্থা। এগুলো সব আমাকে এখন ভাঁজ করতে হবে। সব গুছিয়ে দিয়ে আসলাম। আলু আর পটল একসাথে ভাজা হবে। আলু পটল ভাজাটা কাটলাম, দেখ হ্যাঁ তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার শরীরটা আজকে একটু খারাপ লাগছে, ওই জন্য একটু আস্তে কথা বলছি। আলু পটল ভাজার জন্য কেটে রেখে এসেছি কুচি কুচি করে, পেঁয়াজ দিয়ে ভেজে নেবো। আর মাছটা তো পাবদা মাছ আমিই রান্না করলাম, টমেটো পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে, টাটকা মাছ যেহেতু, ওটা আমি সুন্দর করে রান্না করলাম। আর কাকিমা শাকটা করবে, আর ডাল আর ভাত, এই তিনটে করবে। একটু হাতে হাতে মানে এগিয়ে না দিলে উনি অতটা ফাস্ট না, একটু স্লো, খুব খুবই স্লো, তো আমার বর আর কি অফিস যেতে পারবে না। তো যাই হোক এই ব্যাপার। তারপর দেখো তোমরা দেখতে থাকো। বাবা গেছে স্নান করতে, ভাবলাম এই সুযোগে এই জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই। আমার শরীরটা তো আজকে ভালো লাগছে না, আসলে রাতে শুতে শুতে দেরি হয়ে যাচ্ছে, আর আমার অনেক ওষুধপত্রও খেতে হয়। আর এদিকে সেই সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিই ঘড়িতে, সাড়ে ছটায় বেরোই, এক ঘন্টা আগে উঠি, কিন্তু সেই ঘুম ভেঙে যায় চারটে বাজলেই। আর আজকে তো মেয়ে সেই টয়লেট পেয়েছে, উঠেছে সেই তখন পৌনে চারটে বাজে। তারপরে গিয়ে আবার শুয়েছি, আবার একটু ঘুম ঘুম পাচ্ছিল, আবার অ্যালার্মটা বাজলো, সে কারণে খুব বিধ্বস্ত লাগছে আজকে। যাই হোক, তো ভিডিওটাও আগের দিনের ভিডিওটা এডিটও করা হয়নি, এখনও করবো। আর ভাবছি আজকে এই বিছানাটা পরিষ্কার করে ফেলি, মানে জামা কাপড় দুদিন ধরে পড়ে আছে এরকম, দেখো কত জামা কাপড়, এইসব গোছাতে আমার এখন অনেকটাই সময় লাগে। তোর বাবা স্নান করতে গেছে, এসে তো খাবে, তার আগে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে যতটা পারি গুছিয়ে বিছানা বিছানাটাও গুছিয়ে নিই। যা গরম পড়েছে, বিছানার চাদর মানে দুদিন অন্তর অন্তরে চেঞ্জ করতে হচ্ছে, নাহলে ঘেমে ভিজে ঘাম মানে কেমন চ্যাট চ্যাট করছে, এত গরম। চলো সময় নষ্ট না করে কাজগুলো করে নিই। বাবা এটা সরিয়ে দাও তো, এটা বাইরে রাখুন, তাড়াতাড়ি করে গুছিয়ে নিই সব।
হ্যাঁ, আমি এখন ওদেরকে পড়াবো কখন?
ওইদিকে যাও, প্যান্টটা পরো ওইদিকে গিয়ে।
তো এখানে আমি জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম আর আমার মেয়েকে দিচ্ছিলাম, এক সাইডে রাখছিলাম, ও এসে এসে নিয়ে গিয়ে অন্য ঘরে গিয়ে রেখে দিচ্ছিল। আমি ওকে বলছিলাম রাখার জন্য আর কি। তো আমি যখন কাজ করি ও চলে আসে আমার সাথে সাথে কাজ করতে। সম্পূর্ণটাই ওর মুড, ওর যদি মুড হয় তাহলে ও করে আর কি। টান টান সব হয়ে গেছে, সব কাজ মানে এদিককার কমপ্লিট। আজকে অনেক কাজ করেছি, দেখো না সোফা টোফা সব পরিষ্কার করেছি, দুটো বিছানা, মানে ওই ঘরে প্রচুর জামা কাপড় ছিল, যারাও তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এই ঘরে সকালে তো দেখলে কত জামা কাপড় ছিল, সব ভাঁজ করেছি এখানে। আর এটার মধ্যে হচ্ছে পুজোর জামা কাপড় আছে, আমার মেয়ের আছে, আমার বরের আছে, আমার নেই, আমার কিছুই কেনা হয়নি। এই ঘরটা মোটামুটি পরিষ্কার করে রেখেছি। আর এই যে এই ঘরটার বাবা বসে কাজ করবে, ওই ঘরে বসে কাজ করে চেয়ার টেবিলে, কিন্তু কিছুদিন এখানে করছে। ওর বাবার প্যান্ট এসে পড়বে। আর এই ঘরটা মোটামুটি পরিষ্কার। আর এই গেঞ্জি দুটো মেয়ের একটু ভেজা আছে বলে আমি এখানে দিয়ে দিয়েছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে। আর আমার মেয়ে কি করছে দেখো, ভাত খাবে, ভাত খাওয়ার আগে এখন ও জুস বার করবে। ও জুসটা খেতে খুব ভালোবাসে, বিভিন্ন জুস, আবার এমনি যে কি বলে ওটা বার কর, কি খাবি? ও মাজা, দেখো মাজা খাবি না ওই রিয়েলের ওটা খাবি?
হুম, কালকে খাবো।
ওটা কালকে খাবি? দেখো কত বড় জুস, এই জুস বলছি কি বলে মাজা।
মাজা।
আর ওইটা, ওটা কি আছে? ওটা রেখে দে, রেখে দে, রেখে দে, ওটা রেখে দে বাবা, রিয়ালের জুস। আর এই দেখো এই মাজাটাকে এখন বার করেছে, এত বড় মাজা। আমি তো সব বেশি একটা খাই না। আমাদের বাড়িতে না দোকান আছে, মানে বাপের বাড়ির কথা বলছি, সেদিন গেছিলাম। আর বাড়িতে গেলেই মা আর বাবা এক গাদা জিনিস দিয়ে দেবে, মানে অর্ধেক জুস শেষ করে ফেলেছে। বাবা মুখটা খুলতে পারবি?
না।
এটা ধর, আমি খুলছি, এটা নিচটা চেপে ধর, নিচটা চেপে ধর। মানে বিস্কুট, চকলেট, বাবা অনেক টাইট, দাঁড়া আমি খুলে দেবো, দাঁড়া। সব কিছু দিয়ে দেবে গাদা গাদা, সে নানা রকম জুস ঠুস হ্যানা ত্যানা কী সব নাম, সব খেয়ে মেয়ে শেষ করে দিয়েছে। মেয়ে ওটাই খায়, আর কিছু খায় না। আর বেঁচে আছে এই দুটো বড় ই, এই একটা বেঁচে আছে, আর একটা ওই ফ্রিজের রিয়ালের একটা বেঁচে আছে। এখন এইটা খাওয়ার জন্য কী করছে, এই এখন ঢেলে এখানে ঢেলে রেখে দেবো, ঠিক আছে? ঠান্ডা খাবে না, ভাত খেয়ে নর্মাল হবে তারপরে, ঠিক আছে? ফ্রিজে রেখে দাও।
আর মেয়েকে খাইয়ে আমিও খেতে বসে পড়েছি। দেখো আমি কত অল্প ভাত নিয়েছি, আমি কিন্তু ভাত কমই খাই, জানি না কেন তাতে আমার ওয়েট বেড়ে যাচ্ছে, ওয়েটটা কমাতে পারছি না, তো চেষ্টা করছি। আর এই যে শাক আজকে রান্না হয়েছে, এটা তো মনে করতেই পারছি না নামটা কি শাক।
করে এই জাস্ট উঠলাম, উঠে বসে আছি। আমার মেয়ে তো খাচ্ছে, মাজা খেয়েছে, খাওয়া হয়ে গেছে, জল খাচ্ছে। আমি একটু বসে আছি, শরীরটা খুব খারাপ লাগছে, এবার একটু শুতে হবে। আর চুলটা হলো আঁচড়াবো, কিন্তু চুল আঁচড়াইনি এখনও, ইচ্ছা করছে না। চুল আঁচড়াতে আমার বড্ড বেশি অস্বস্তি লাগে, যে কারণে চুল প্রচুর ওঠে। চুল আঁচড়াই না, মনে হয় আমি চার দিন পাঁচ দিনেও চুল আঁচড়াই না এরকম। আর সবটা একটু হয়তো আঁচড়াই এরকম।
আমি কথা বলবো।
না, ও কথা বলবে, বলো কি বলবে তুমি বলো।
আজকে আমি স্কুল থেকে এসেছি, একটু খেলা করেছি, স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। এবার ঘুমাবো, ঘুম থেকে উঠে খেয়ে দেবা পড়াশোনা করবো। যখন রাত হয়ে যাবে তখন টিভি দেখে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়বো।
কালকে তোমার কি এক্সাম?
কালকে আমার কালকে আমার হচ্ছে পিকচার রিডিং,
পিকচার রিডিং, আর তারপরের দিন ইংলিশ।
আর তারপরের দিন হচ্ছে আমার ইংলিশ এক্সাম।
ফ্রাইডে মোটামুটি রিটেন এক্সামগুলো শেষ হয়ে যাচ্ছে, ফ্রাইডের মধ্যে সব হয়ে যাচ্ছে।
একদম টানা এক্সাম।
হ্যাঁ, আর সোমবার রয়েছে প্রেয়ার। প্রেয়ার হয়ে গেলে সোমবার মোটামুটি হয়ে যাবে আশা করি পরীক্ষা শেষ। কারণ এক থেকে সাত তারিখ আবার কী দেওয়া আছে বুঝলাম না, হয়তো এমনি স্কুল হবে কিনা জানি না, ওটা জানতে হবে। মনে হয় এমনি ক্লাস হবে, তিরিশ তারিখ অবধি পরীক্ষা হবে, হয়ে এক থেকে সাত তারিখ অবধি পরীক্ষা মানে ক্লাস হবে। আর এই সোফায় বসে আছি। এই হারটা আমার বাবা কিনেছিল, ওর নাকি পছন্দ হয়েছিল এক জায়গায়, তার আবার নিয়ে বসতে তো একটা দোকানে দেখে ওর খুব ভালো লেগেছিলো, তখন কিনেছিল। আমি বললাম তাই জন্য ও নিয়ে নিল, কিনে নিয়ে আনলো। জলটা খেয়ে আবার টয়লেট যাও, টয়লেট করে তারপর বেডে যাও।
হার্ট দেওয়া।
আর কালকের ভিডিওটা এডিট করতে হবে, একটু রেস্ট নিয়ে নিই। একটু শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না ওই জন্যই। আর বাবা গেছে অফিসে, সোম মঙ্গল দুদিন যায়, তো অফিস গেছে, আসবে সন্ধেবেলায়, এসে আবার বসে পড়বে। এমন নয় যে অফিস থেকে এসে গেল মানে হয়ে গেল, না, অফিস থেকে এসে আবার কাজে বসে পড়বে মোটামুটি পৌনে এগারোটা অবধি। তাও জোর করে তখন বলতে হয় বেরাও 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 এরকম। আর আজকে তো খুব বৃষ্টি হচ্ছে, বাইরে সমানে বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টিটা একটু কমেছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে এখন আর কি। তো ওয়াশিং মেশিনে আবার কিছু জামা কাপড় দিয়ে রেখেছি, কাঁচা হবে, কালকে মেলবো। তো চলো এখন রেস্ট নিয়ে নিই, খুব ঘুম পাচ্ছে। চলে এসেছি ঘরে, এখন একটু রেস্ট নেবো, নিতেই হবে, তাকাতে পারছি না, মানে এত চোখগুলো টানছে। আর বৃষ্টিটা মনে হয় এখন একটু কমেছে, ওই অল্প অল্প পড়ছে।
হুম, ওই ছিটে ফোটা আর কি পড়ছে এখন বৃষ্টি, বেশি বৃষ্টি নেই। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। ওর বাবা যে সময় অফিসে বেরিয়েছে সেই সময় মানে খুব বৃষ্টি হয়েছে। জানলাটা বন্ধ করে দিই, কারণ মশা ঢুকবে না হলে। আর এখানে পুরো প্রচুর ডেঙ্গু হয় আর কি। তো দু বছর পর পর আমরা এখানে তিন বছর আছি, লাস্ট দু বছরই আমাদের ডেঙ্গু হয়েছে। মানে আমার আর আমার মেয়ের দুজনেরই ডেঙ্গু হয়েছে, ওর বাবারও হয়েছে প্রথমবার আর কি। তো ওই জন্য জানলা টালনা এই সময় বন্ধ করে রাখি, সাবধানে থাকার চেষ্টা করি।
তো এখন আমি কথা বলে গান করব, গান করে এখন আমি সিঙ্গিং
তো তারপর কিছু হলে তো আর কিছু করার নেই, এই হচ্ছে ব্যাপার। দেখো পাগলামি করছে, আমাকে ফোন নিতে দেখলে টেনে নিয়ে নেবে, আমি করব, আমি ভিডিও করব, আমি কথা বলবো। সুজি বানিয়েছি সন্ধেবেলা, সুজিও কোনোদিনও খাইনি, এখন কদিন খাচ্ছে। দেখো সুজিটা পুরো দুধ দিয়ে করেছি, একটু শুকনো শুকনো হয়েছে, দেখি খাই কিনা, ওর তো কায়দা নানা রকম। দিচ্ছি সম্রাটকে। বাবা মা যে পড়তে বসেছে, কালকে আছে ইংলিশ মানে পিকচার রিডিং একটা এক্সাম আছে ওরাল।
পাইনাপেল চেয়ার, এটা
পড়ো মাস্ক মেলান।
মাছ
তোমার এগুলো নেই এক্সামে বাবা, যেগুলো আছে বার করো, পেছনে আছে দেখো, পেছন পেজলটাও, আরো পেছন পেজলটাও।
আরো
হুম,
এগুলো তো ছিল।
এখন যেটা বলছি শোনো, পেছনে যাও, পেছনে যাও। হ্যাঁ এটা পড়ো, এইটা, এটা হাউস, হ্যাঁ হাউস আছে, এটা মিস জিজ্ঞেস করবে।
এটা ব্যালকনি, সানশেড, ডোর,
দেখো স্পেলিং পড়ো, যেটা পারবে না।
L A W N, lawn.
lawn, lawn মানে কি? রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে কমপ্লিট, এবার শুয়ে পড়তে হবে। অলরেডি এগারোটা বাজে, আবার চারটেতে উঠতে হবে। তো আজকের মতো ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমার চোখগুলো দেখেছো, এগুলো আমার মেয়ের কাজ, আমার মেয়ে আমাকে আইশ্যাডো লাগিয়েছে। ওরা ওর মানে ওরা একটা আলাদা ব্যাগ আছে যার মধ্যে ওর সব জিনিসপত্র আছে যেগুলো দিয়ে আমাকে সাজায়। এই আমার পুরোনো একটা আইশ্যাডো ছিল, সেগুলো পুরোনো ব্রাশ কিছু, সেগুলো দেখো কি অবস্থা। এবার এগুলো সব পরিষ্কার করতে হবে, তারপরে শুতে হবে। চলো আজকের মতো এটুকুই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, good night.